কি ভাবছেন, jio রিচার্জের দাম বাড়িয়ে ফেলেছে? হ্যাঁ, সত্যিই তো তাই, 3 তারিখ থেকে তো jio রিচার্জের দাম অনেকটাই বাড়িয়ে ফেলেছে। তবে কোনো চিন্তা নেই, jio রিচার্জের প্ল্যান সে আগেরটাই পেয়ে যাবেন। শুধুমাত্র কিছু প্রসেস আপনার মানতে হবে এবং এটা কিন্তু আমি মাই jio অ্যাপস থেকেই আপনাদেরকে করিয়ে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর jio দাম বাড়াতে পারি, তবে আমরাও কিন্তু কম না। চলুন দেখে নিই কীভাবে আমরা একদম আগের রেটে অর্থাৎ 239 টাকায় মাত্র 28 দিনের আগের পুরনো প্ল্যানটা ফিরে পাবো। এখন নতুন প্ল্যান কিন্তু হয়ে গেছে 300 টাকা, তবে আমরা আগের পুরনো প্ল্যানে ফিরে যাবো। চলুন দেখতে থাকুন ভিডিওটি, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন চ্যানেলে সাবস্ক্রাইবার অনেকটাই কম আর ওয়াচ টাইম লাগবে, একটু অবশ্যই করে দিন। তবে আমি আপনাদেরকেও দেখছি, চলুন দেখতে থাকুন। তো আমি আমার আরেকটি ফোন নিয়ে নিলাম, ফোনের লক খুললাম। লক খুলতে এখানে প্রথমে মাই jio অ্যাপসে যাব। মাই jio অ্যাপসে আমি প্রবেশ করলাম। প্রবেশ করেই কিন্তু এখানে যেই নতুন যে প্ল্যানগুলো দিয়েছে সেই প্ল্যানগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই হলো সমস্ত প্ল্যান এবং 1.5 জিবির প্ল্যান এখানে যেগুলো রয়েছে। দেখুন, 666 টাকায় কিন্তু 70 দিন দিচ্ছে পার ডে 1.5 জিবি, মানে কিছুটা কমিয়ে নেওয়া হয়েছে এখান থেকে। আর 239 টাকার যে প্ল্যানটি রয়েছে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 22 দিন প্রতিদিন 1.5 জিবি করে। আর এখানে যে 300 টাকার প্ল্যানটি রয়েছে সেটা কিন্তু 28 দিনের জন্য এবং প্রতিদিন 1.5 জিবি ডেটা, আপনারা দেখতেই পারছেন। তবে এখানে আরও অনেকগুলো প্ল্যান রয়েছে। আর ক্যালেন্ডার মান্থ অর্থাৎ 30 দিনের জন্য যদি করেন তাহলে 319 টাকা করতে হবে। এই সমস্ত প্ল্যানগুলো, এটা কিন্তু নতুন যেই রিচার্জ প্ল্যানটি। তবে আপনারা এই মাই jio অ্যাপস এভাবে ওপেন করবেন না, সেটাকে আপনারা কিভাবে ওপেন করবেন, পুরোটাই ক্যান্সেল করে দেবেন, ক্রোমে যাবেন, ক্রোমে গিয়ে মাই jio এখানে সার্চ করবেন। মাই jio সার্চ করার পরে মাই জিওর মেন পেজ এটা ওপেন করবেন। ওপেন করার পরে জাস্ট কিছুটা লোডিং হলো। লোডিং হওয়ার পরে আমি আমার নাম্বার দিয়ে এটা লগ ইন করে ফেলেছি। লগ ইন করার পরে এই যে এখানে দেখতে পাবেন, আমার তো এগুলো রিচার্জ করাই রয়েছে আগে থেকে। রিচার্জ এর নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখবেন সেট আপ jio অটোপ্লে, এখানে ক্লিক করবেন। জাস্ট লোডিং হতে একটু সময় নেবে, পেজটা লোডিং হচ্ছে, পেজ লোডিং কমপ্লিট। এরপর গেট স্টার্ট করলাম, জাস্ট কিছুটা সময় নিল। হ্যাঁ, এই দেখুন, আপনাদেরকে আমি সম্পূর্ণটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে দেখতেই পাচ্ছেন। এবার আমরা পপুলার প্ল্যানে চলে যাব। পপুলার প্ল্যানে এখানে আমরা দেখতে পাচ্ছি per day 1.5 GB plan. Per day 1.5 GB প্ল্যানে আমরা ক্লিক করলাম, আর এখানেই দেখতে পাচ্ছি দেখুন, হ্যাঁ 239 টাকা পার ডে 1.5 জিবি 28 দিনের জন্য। হ্যাঁ, এটাই সেই পুরনো প্ল্যান, দেখতেই পাচ্ছেন। তো খুব তাড়াতাড়ি কিন্তু এই প্ল্যানটি আপনারা recharge করতে পারেন, কারণ কতদিন থাকবে এখনও বলতে পারছি না। যতদিন আছে এর মধ্যেই কিন্তু আপনারা অবশ্যই এটা recharge করে নিতে পারেন। আর এই দেখুন সমস্ত কিছু কিন্তু সেই পুরনো জিনিসটাই রয়েছে এখানে এখনো পর্যন্ত, আর নতুন এই আপডেটটাও কিন্তু রয়েছে, তবে পুরনো এই জিনিসটাও কিন্তু এখনো রয়ে গেছে। অবশ্যই তাড়াতাড়ি করুন। এখানে কিন্তু 56 দিনের যে প্ল্যানটা সেটাও কিন্তু রয়েছে, 479 টাকার প্ল্যানটা রয়েছে এখানে। আর এটাও কিন্তু পার ডে 1.5 জিবি 666 টাকায় ট্রেন্ডিং, এটা কিন্তু ট্রেন্ডিংয়ে ছিল। হ্যাঁ, 84 দিন যেটা আপনারা আগে recharge করতেন, অবশ্যই খুব তাড়াতাড়ি কিন্তু এই প্ল্যানগুলি recharge করে ফেলুন। আর এখানে কিন্তু লেখাও রয়েছে 5G data আপনারা কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই এই জিনিসগুলো তাড়াতাড়ি করবেন, আর নাহলে কিন্তু জানি না কতদিন থাকবে। এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু এই জিনিসটা আপনারা পেয়ে যাবেন। অবশ্যই খুব তাড়াতাড়ি করুন। আর এখানে কিন্তু লেখাও রয়েছে যে 5G data unlimited. অনেকেই কমেন্ট করতে পারো যে 5G ডেটাটা হয়তো আনলিমিটেড দেবে না, তাই আমি দেখিয়ে দিলাম যে 5G data কিন্তু এখানে আনলিমিটেড তোমরা পেয়ে যাবে 28 দিনের জন্য। হ্যাঁ, 28 দিনের জন্য তোমরা 239 টাকার এই প্যাক recharge করতে পারো, পার ডে 100টা SMS। আর বর্তমানে কিন্তু যেটা 2 জিবি, মানে পার ডে 2 জিবি করে recharge করলে তবে কিন্তু তোমরা 5G data unlimited পাবে। তবে এই পুরনো প্ল্যানটি কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। অবশ্যই খুব তাড়াতাড়ি করো, আর না হলে কিন্তু আর কিছুদিনের মধ্যে কিন্তু এই সিস্টেমটা হয়ে যাবে, তখন কিন্তু আর পারবে না। তখন কিন্তু পার ডে তোমাদের 2 জিবির প্ল্যান recharge করতে হবে। হ্যাঁ, ঠিক শুনেছো, 2 জিবির প্ল্যান recharge করলে তবে কিন্তু 5G data তোমরা আনলিমিটেড পাবে। এখানে 2 জিবি ডেটার প্ল্যানে ক্লিক করলাম, ক্লিক করাতে এখানে আমরা দেখতে পাচ্ছি দেখো একদম এখানে কিন্তু তোমরা 56 দিনেরটা পাবে পার ডে 2 জিবি, সেটা কিন্তু 629 টাকায় 56 দিন, সেটা ভাবো। আর সেটা কিন্তু তোমরা একদম অল্প খরচে সেটা পেয়ে যাবে। এখানে যদি আমরা 56 দিনের জন্য ক্লিক করি, এক্ষেত্রে কিন্তু দেখো 4000 টাকা পার ডে 2.5 জিবি, আর এখানেও কিন্তু সেম প্রাইস 3500 টাকা, মানে 3600 টাকায় 365 দিন পার ডে 2.5 জিবি করে। তো এই সমস্ত প্ল্যানগুলো recharge করতে পারো, তবে এটা কিন্তু অনেকটাই বেশি। তবে এখানে যদি তোমরা আসো একদম অল্প খরচ, দেখো একদম অল্প খরচ এখানে কিন্তু রয়েছে এই সমস্ত প্ল্যানগুলি। তোমরা এই সমস্ত প্ল্যানগুলি কিন্তু recharge করতে পারো অবশ্যই। জানি না কতদিন থাকবে, তবে এই জিনিসটা খুব তাড়াতাড়ি তোমরা করে নাও। এই দেখো এখানে গিয়ে তোমরা খুব সুন্দরভাবে কিন্তু recharge করে নিতে পারো, একদমই অল্প খরচ এখনো পর্যন্ত কিন্তু রয়েছে। কবে কতদিন থাকবে এটুকু আমি গ্যারান্টি দিতে পারছি না। আমি 666 টাকার একটা প্ল্যানে ক্লিক করব, জাস্ট কিছুটা লোডিং হতে সময় নেবে, এরপরেই কিন্তু এখানে আমরা প্রসেস করব। জাস্ট পেজটা লোড হতে দাও, জাস্ট একটু ওয়াচ করো। আর এখনো পর্যন্ত যদি তোমরা ভিডিওটা দেখে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। হ্যাঁ, এরকম ছোটোখাটো আপডেটগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর আমাদের যে ইউটিউব চ্যানেল, এটা কিন্তু ফলো করে রেখো। আমরা সমস্ত জায়গায় ঘোরার ভিডিওগুলো দিই, অবশ্যই দেখতে থাকবে। এই জিনিসটা একটা ছোট্ট একটা আপডেট, খুব ভালো জিনিস, তোমাদের হেল্প হবে, তাই জন্যই কিন্তু আমি এই জিনিসটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। নেট খুবই স্লো চলছে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হওয়ার কারণেই কিন্তু নেটওয়ার্ক স্লো চলছে। জিওর নেটওয়ার্ক, এয়ারটেলের প্যাক শেষ, যার জন্য কিন্তু এতটাই স্লো ইন্টারনেট। এই দেখো, এখানে শুধু আমি এখন ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করলে কিন্তু আমার হয়ে যাবে, জাস্ট ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করলে কিন্তু হয়ে যাবে। তবে আমি এখন রিচার্জটা করবো না, কারণ আমার অনেক দিনেরই রিচার্জ করা রয়েছে। আমি প্রায় 1 বছরের রিচার্জ করে নিয়েছিলাম, তবে এই জিনিসটা আমার আগে জানা ছিল না, জাস্ট জানতে পারলাম, সঙ্গে সঙ্গে তোমাদের মাঝে ছড়িয়ে দিলাম। অবশ্যই ভিডিওটা দেখো আর অবশ্যই তাড়াতাড়ি করে তোমরা রিচার্জ করে নাও। যারা যারা এখনও পর্যন্ত রিচার্জ করতে পারোনি, অবশ্যই তাড়াতাড়ি করে এই রিচার্জগুলো সম্পূর্ণ করে নাও, আর না হলে কিন্তু তোমাদের এই বেশি টাকা খরচ করে রিচার্জ করতে হবে। দেখো এখানে কিন্তু 666 টাকায় 70 দিন, যেখানে তোমরা 84 দিন পাবে, পার ডে 1.5 জিবি। এখানে কিন্তু অনেকটাই কমিয়ে নেওয়া হয়েছে, যেখানে তোমরা 239 টাকায় 22 দিন পাবে, সেখানে কিন্তু দেখতেই পাচ্ছি আমরা এই জায়গায় যদি তোমরা এসে রিচার্জটা করো, একদম জিওর আগের যে প্ল্যানটা, পুরোনো প্ল্যানটা ছিল, সেই প্ল্যানে কিন্তু তোমরা রিচার্জটা করতে পারবে। এখানে কিন্তু আমি দেখিয়ে দিলাম, দেখো 239 টাকায় 28 দিন পার ডে 1.5 জিবি। এই প্ল্যানটা অবশ্যই তোমরা রিচার্জ করে নাও, জানি না কতদিন এই অফারটা থাকবে, অবশ্যই তাড়াতাড়ি রিচার্জটা করে নিও। তো দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে।